ফেরা বিরতির পর চোখ রাখবো এই মুহূর্তে একটি দুর্ঘটনার খবরে। বোধজং নগরের ঘটনা আপনাদের জানিয়ে রাখবো যে সেই এলাকায় দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত চারজন, মৃত এক যুবক, তার নাম ইমরান মিয়া বলে জানা গেছে। সে মৃত, তার বয়স, তিনি একজন মাধ্যমিক পরীক্ষার্থী ছিলেন। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, বোধজংনগর এলাকায় দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে বা ঘটনায় এখনো পর্যন্ত চারজনের আহত হওয়ার খবর এবং একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে।
সকাল 8টা নাগাদ আমাদের বোধজংনগর থানাধীন ওই গ্যাস বটলিং এলাকায় দুটি বাইকের সংঘর্ষ হয়, মুখোমুখি সংঘর্ষ হয়। একটা বাইকে তিনজন ছিল আর একটা বাইকে দুজন ছিল। যে বাইকে তিনজন ছিল ওই বাইকের যে মধ্যে বসে ছিল সে প্রচণ্ড আঘাতপ্রাপ্ত হয় এবং জীবিত আনার পথে সে মারা যায়।
নামটা কি?
তার নাম ইমরান মিয়া।
আর।
শুনতেই পেলেন, ইতিমধ্যেই কিন্তু পুলিশ ঘটনা তদন্তে নেমেছে এবং আপনাদের জানিয়ে রাখবো যে আহতরা এই মুহূর্তে হাসপাতালে চিকিৎসাধীন। বোধজংনগর থানাধীন গ্যাস কোম্পানি এলাকার ঘটনা। সময় আরো একটি বিরতির, সঙ্গে থাকুন।